BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের উদ্যোগে পল্লবী থানা ৩ নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে পবিত্র রমজান মাসব্যাপী ইফতার বিতরণ কর্মসূচি পরিচালিত হচ্ছে। এরই অংশ হিসেবে আজ রবিবার রাজধানী মিরপুর পল্লবী প্যারিস রোডে উদয়ন স্কুলের সামনে দুই শতাধিক পথচারী ও অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়।
আল্লাহ, হে আল্লাহ, আমাদের দেশমাতা জননেত্রী বেগম দেশনেত্রী তার চিকিৎসার জন্য আল্লাহ লন্ডনে গিয়েছেন। আল্লাহ উনি যেন আমাদের মাঝে দ্রুত মুসলমান রয়েছে যারা নির্যাতিত নিপীড়িত আল্লাহ ইহুদি নাসারার হাতে সমস্ত আল্লাহ পাক হে রাব্বুল আলামিন, আমরা যারা বিএনপি নেতৃবৃন্দ রয়েছি আজকে ৩ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ।
এ সময় উপস্থিত ছিলেন ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম লালন, সহসভাপতি মোহাম্মদ আক্তার হোসেন, কোষাধ্যক্ষ মোহাম্মদ শাহিন আলম, মোহাম্মদ শাকিল ও মোহাম্মদ পলাশ। এছাড়া কর্মসূচির সার্বিক সহযোগিতায় ছিলেন হাবিবুন্নেসা মুন্নি। আয়োজকরা জানান, অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। রমজান মাস জুড়ে এই ইফতার বিতরণ কর্মসূচি চলবে, যাতে আরও বেশি মানুষ উপকৃত হতে পারে। স্থানীয়রা এই মানবিক উদ্যোগকে স্বাগতম জানিয়ে বলেন, এমন কার্যক্রম সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে এবং অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারে। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.